সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই কুরবানি আজকে আমাদের সমাজে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, একটা বিশাল জনগোষ্ঠীর কাছে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এটা আর ইবাদত থাকছে না। কারণ ইবাদত হয় ওই কাজ যেই কাজ বান্দা শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করে, এইটা হয় ইবাদত। আর যদি এর মধ্যে অন্য কোনো উদ্দেশ্য থাকে, এটা ইবাদত হতে পারে না। হয়তো ফ্যাশন বা যাই বলেন অন্য কিছু হতে পারে, কুরবানি হতে পারে না, ইবাদত হতে পারে না। প্রিয় ভাইয়েরা, আমাদের কুরবানি পশু ক্রয় করার সময় বা ক্রয় করার পরেই অনেকের কুরবানী বাতিল হয়ে যায়। কুরবানি জবাই করার আগেই কুরবানী বাতিল হয়ে যায়। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবে করতে হয় নাই, ইসমাইল আলাইহিস সালাম কিন্তু জবে হয় নাই, তারপরও আল্লাহ বলেন আমি তোমার কুরবানি কবুল করে নিলাম। জবে করা ছাড়াই কুরবানি কবুল। তার মানে আল্লাহ দেখেছেন ইব্রাহিম আলাইহিস সালামের মনের অবস্থাটা কি, তার মনের অবস্থা কি আল্লাহ দেখছেন। এই জন্য আল্লাহ বলেন আমি তোমার কুরবানি কবুল করে নিলাম, অথচ জবেই করতে হয় নাই। ঠিক তদ্রূপ জবে করার আগে কুরবানি বাতিল। অমুক হাজী সাহেব কুরবানি কিনছে, গরু কিনছে 1.5 লাখ টাকায়। আপনি চিন্তা করছেন অমুকে 1.5 লাখ কিনছে, আমি যদি 2 লাখ দিয়া না কিনি আমার তো আর মান সম্মান থাকে না রে। এবার ঋণ করলে ঋণ হোক, ঋণ হইলে ঋণ হোক, আপনি 2 লাখ টাকা দিয়ে কুরবানি করলেন, কুরবানির পশু কিনলেন, আপনার এই কুরবানি আল্লাহর জন্য হয় নাই। আপনি ওই হাজী সাহেব, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, ওনাদের সাথে টেক্কা দেওয়ার জন্য আপনি 2 লাখ টাকা দিয়ে কিনছেন, এটা আল্লাহর জন্য হয় নাই। আবার অনেক সময় এইগুলি নিয়ে প্রতিযোগিতা চলে, অমুকে কত হাজার দিয়ে আনছে, অত হাজার, আরে বেটা এটা আনছো তো একটা গরু, আর বেটা দেখ আমার বাড়ির যায় দেখ কত বড় বড় গরু আনছি, শেষ আপনার কুরবানি এখানে শেষ, খতম হয়ে গেল। আবার অনেকে আছে বলে তোর গরু কত দিয়া কিনছ, 1,20,000। আরে বেটা এটা বুঝি 1,20,000 টাকার গরু, লগে একটা কষাই লইয়া যাইতি, তাইলে মাংস কতটুক আর গরুর এই মাংসের সাথে ওজনের সাথে একটা মাপ আছে, মিলাইয়া কিনতি, তাইলে তো তোর এ কি পড়তো তরফা বা কি বলে এটারে, মানে পর্তা যেটা, হ্যাঁ পর্তা পড়তো। এখন তো তোর পর্তা পড়ে নাই, তোর অনেক দাম পড়ে গেছে। ভাই কুরবানি পর্তা পড়ার জিনিস না, পর্তা পড়ার জিনিস না, আর বুঝতো মাইপা হিসাব কইরা দেওয়ার জিনিস কুরবানি না। আপনি সুন্দর দেখা আপনার মানানসই অনুযায়ী টাকা পয়সা অনুযায়ী আপনি ক্রয় করে আনলেন, আলহামদুলিল্লাহ। আনার পরে জিততা গেছি, ঠইগা গেছি, অমুক হয়ে গেছে, পর্তা পড়ে নাই, এই সমস্ত কথাবার্তা বলা যাবে না। এইগুলি নিয়ে সমালোচনা আর কথাবার্তা বলতে গেলে কুরবানি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য কুরবানিকে বাতিল করতে না চাইলে এই সমস্ত আলাপচারিতা বাদ দিতে হবে। আমি আল্লাহর জন্য নিয়ে এসেছি তো নিয়ে এসেছি, জিতলাম ঠকলাম এগুলি আমার দেখার বিষয় না, এই চিন্তা করতে হবে। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আরেকটা বিষয় হলো যে এখন যেহেতু অনেকেই কুরবানির পশু ক্রয় করতেছেন, করেছেন, এজন্য বলে রাখা জরুরি, কুরবানির পশু ক্রয় করতে গিয়ে অনেকে জোহরের নামাজ আসরের নামাজ পড়েন না, আদায় করতে পারেন না, কারণ এই সময় চলে যাচ্ছে, কুরবানির হাটে ঘুরতে ঘুরতে আপনার সময় চলে যায়। মনে রাখবেন মুসলমান, এক ওয়াক্ত ফরজ নামাজ যদি আপনি ত্যাগ করেন আর সারা জীবন আপনি কুরবানি দিলেন, সারা জীবনের কুরবানি এক পাল্লায়, আর এক ওয়াক্ত ফরজ নামাজের একটা সিজদা যদি এক পাল্লায় রাখেন, এক ওয়াক্ত ফরজ নামাজের সিজদার ওজন অনেক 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 গুণ ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য ওয়াজিব পালন করার জন্য আপনি ফরজ ছাড়ছেন, এটা একটা বাচ্চাও বোঝার বাকি থাকবে না আপনি গোশত খাওয়ার জন্য কুরবানি দিচ্ছেন। আর নয় এত বড় বিধান বাদ দিয়া আপনি কুরবানির মাঠে গিয়া নামাজকে জলাঞ্জলি দিচ্ছেন। আপনার মতো বহু মুসলমান, বহু ইমানদার আছে যারা কুরবানির পশু কিনে, তারা কিন্তু নামাজ আদায় করেই কিনে, তাদের নামাজ কিন্তু কাজা হয় না, বাদও যায় না। আপনি পারেন না কেন? আপনি এজন্যই পারেন না, আপনি তো গোশত খাওয়ার জন্য গেছেন, আপনার নামাজের দিকে ফরজের দিকে খেয়াল নাই, আপনার খেয়াল কোন সময় একটা গরু কিনা বাড়িতে নিয়ে জবাই করে খাইমু। কারণ অনেকে তো পারে, আপনি পারেন না কেন? যদি কেউ না পারতো তাহলে আপনার প্রশ্নের একটা মূল্য করা যেত যে কেউই তো পারে না। না, অনেক আল্লাহর বান্দারা তাদের নামাজ কাজা হয় না, বাদ যাবে তো দূরের কথা, কিন্তু আপনার তো কাজা হয়, বাদও চলে যায়। এরকমটা করা যাবে না, এরকম করলে আপনার কুরবানি সহিভাবে আদায় হবে না। শুরুতেই বিসমিল্লাহ গলত যেটাকে বলা হয়, শুরুতেই আপনি ভুল করে যাবেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আর যদি মানুষকে দেখানোর জন্য এই কুরবানি করেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য আমি এমন একটা ভয় করি যেই ভয়টা দাজ্জালের ভয়ের চাইতেও আরও বেশি ভয়। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় ভয় করেন আপনি উম্মতকে নিয়ে, সেটা কি? নবীজি বললেন, আর শিরকুল খাফি, গোপন শিরক, গোপন শিরক নিয়ে আমি সবচেয়ে বেশি ভয় করি আমার উম্মতের জন্য। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর শিরকুল খাফি এটা কি, গোপন শিরক কি? নবীজি বললেন, শোনো, গোপন শিরক হলো ওই ইবাদত যেই ইবাদত মানুষ অপর মানুষকে দেখানোর জন্য করে থাকে। আপনি নামাজ পড়তেছেন একা একা দাঁড়ায়া, আপনি খুব তাড়াহুড়া করে নামাজ আদায় করছেন, এই মুহূর্তে ইমাম সাহেব এসে আপনার পাশে দাঁড়াইলো, অথবা একজন অন্য কোনো ভালো মানুষ এসে আপনার পাশে দাঁড়াইলো, এবার আপনার নামাজের মুড ঘুরে গেল, কারণ এখন তো আরেকজন দেখতেছে, ইমাম সাহেব দেখতেছে। এবার আপনি খুব ধীরে স্থিরে সুন্দর করে নামাজ আদায় করতেছেন, এটার নাম শিরকুল খাফি। আপনি এটা অন্য সময় যেভাবে আদায় করতেছেন, এই নামাজটাই একটু আগে যেভাবে আদায় করছেন, এখন আপনি ঘুরে গেলেন অন্যরকম, তার মানে আপনি এই লোকটা তো দেখবে, তারা দেখাইতে হবে যে আমি সুন্দর করে নামাজ পড়ি। এটার নাম শিরকুল খাফি, গোপন শিরক। আল্লাহর নবী দাজ্জালের চাইতেও বেশি ভয়ঙ্কর মনে করেছেন এই শিরকটাকে, এই অবস্থাটাকে। যেই কোনো ইবাদত মানুষকে দেখানোর জন্য করা যাবে না।